বাংলাদেশ ফুটবলে আবারও নতুন আলো। এবার সেই আলো আসছে আমেরিকার দিক থেকে, যেখানে বেড়ে উঠেছেন বাংলাদেশের বংশোদ্ভূত প্রতিভাবান ফুটবলার ট্রেভর ইসলাম, যিনি এখন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে প্রস্তুত। বাংলাদেশের ফুটবলে যখন আক্রমণ ভাগে গোলের অভাব তীব্র, তখন ট্রেভরের এই সিদ্ধান্ত যেন নতুন আশার গল্প। বর্তমানে তিনি খেলছেন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কলেজ লিগ পর্যায়ে। ইতিমধ্যে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে আলোচনা, কারণ বিগত মৌসুমে তিনি একুশ ম্যাচ খেলে একুশটি গোল করেছেন। তার পারফরমেন্সে আগেই নজর কাড়ে বাংলাদেশি ফুটবল সমর্থকদের। এবার সেই প্রতিভাই হয়তো দেখা যাবে লাল সবুজ জার্সিতে। বিশ্বস্ত সূত্র অনুযায়ী ট্রেভরের বাবা ইতিমধ্যে বাংলাদেশি পাসপোর্ট পাঠিয়ে দিয়েছেন, আর বাংলাদেশি নাগরিকত্বের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। সব কিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের হয়ে মাঠে নামতে দেখা যাবে এই তরুণ স্ট্রাইকারকে। মাত্র বিশ বছর বয়সেই ট্রেভর নিজেকে প্রমাণ করেছেন একজন বহুমুখী ফুটবলার হিসেবে। খেলতে পারেন সেন্টার ফরওয়ার্ড, ফলস লাইন, এমনকি রাইট উইং পজিশনেও। ফুটবল প্রেমীদের মতে Zayan Hakim, Ronan Sullivan আর ট্রেভর ইসলাম এই তিনজন থাকলে বাংলাদেশের আক্রমণভাগ হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতি এখন একটাই দাবি, এই তরুণের সঙ্গে যেন দ্রুত যোগাযোগ করা হয়, কারণ সুযোগ যখন হাতের মুঠোয় তখন দেরি মানেই সম্ভাবনা হারানো। বাংলাদেশের ফুটবল প্রেমীরা এখন অপেক্ষায়, কবে লাল সবুজ জার্সিতে দেখা যাবে ট্রেভর ইসলামকে। হয়তো খুব শীঘ্রই তিনি মাঠে নামবেন, আর তার পায়ের জাদুতে বদলে যাবে বাংলাদেশের ফুটবলের গল্প।